দুপুরের পর থেকেই খবরটা চাউর হয়। গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর বিরুদ্ধে। অকস্মাৎ এমন খবরে মেহজাবিন চৌধুরী সহ অনেকেই চমকে ওঠেন। খোঁজ নিয়ে জানা যায়, পারিবারিক ব্যবসায় অংশীদার করার প্রতিশ্রুতি দিয়ে ২৭ লাখ টাকা আত্মসাৎ করেছেন তিনি। শুধু তাই নয়, হত্যার হুমকিও দিয়েছেন তিনি। এমন অভিযোগের আসামি তিনি একা নন, তালিকায় আছে মেহজাবিন চৌধুরীর ছোট ভাই আলিশান চৌধুরীও। ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত ৩-এর বিচারক আফরোজা তানিয়া গত ১০ নভেম্বর তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। মামলার বাদী আমিরুল ইসলাম রোববার গ্রেপ্তারি পরোয়ানা জারির তথ্য নিশ্চিত করেন। আমিরুল বলেন, গত ১০ নভেম্বর মামলার আসামিদের আদালতে হাজির হওয়ার দিন ঠিক থাকলেও তারা আসেননি। এ কারণেই আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। মামলার বিবরণে বলা হয়েছে, আমিরুল ইসলামের সাথে দীর্ঘদিনের পরিচয়ের সুবাদে বিভিন্ন প্রলোভন দেখিয়ে মেহজাবিন চৌধুরীর নতুন ব্যবসায় পার্টনার হিসেবে রাখবে বলে নগদ অর্থ এবং বিকাশের মাধ্যমে বিভিন্ন সময় ২৭ লাখ টাকা দেন তিনি। এরপর মেহজাবিন চৌধুরী ও তার ভাই দীর্ঘদিন ব্যবসায়িক কার্যক্রম শুরুর উদ্যোগ না নেওয়ায় আমিরুল ইসলাম বিভিন্ন সময় টাকা চাইতে গেলে আজকে দিব কালকে দিব বলে কালক্ষেপণ করেন।
মেহজাবিনের সাথে বুটিকের ব্যবসা ছিল, ওইখানে টাকা লগ্ন করব এই প্রলোভন দিয়ে আমার থেকে টাকা নিয়েছে প্রায় ২৭ লক্ষ টাকা।
পরবর্তীতে গত ১১ ফেব্রুয়ারি বিকেলে পাওনা টাকা চাইতে যান আমিরুল। তাকে ১৬ মার্চ হাতিরঝিলের রোডের পাশে একটি রেস্টুরেন্টে আসতে বলেন। ওই দিন ঘটনাস্থলে গেলে মেহজাবিন তার ভাই সহ আরও অজ্ঞাতনামা ৪-৫ জন অকথ্য ভাষায় গালিগালাজ করেন।
আমাকে টাকা দেওয়ার কথা বলি তাদের বসুন্ধরা বাসার সামনে নিয়েছে, তার ভাই অজ্ঞাত আরো ৩-৪ জন আমার থাবা চোপা দিয়ে তার গাড়ি করে নিয়ে যায়। ঘন্টা খানেক পরে আমার চোখ খোলে, খোলার পরে আমি দেখি হাতির ঝিল।
এসব কথা বলে তারা আমিরুলকে জীবননাশের হুমকি ধামকি ভয়ভীতি প্রদর্শন করেন বলে অভিযোগ করেন তিনি। বিষয়টি সমাধানের জন্য সংশ্লিষ্ট ভাটারা থানায় গেলে কর্তৃপক্ষ আদালতে মামলা দায়ের করার পরামর্শ দেন। এ ঘটনায় আমিরুল ইসলাম গত ২৪শে মার্চ বাদী হয়ে ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা দায়ের করেন।
উনি যে কোনো কিছু বলতে পারে, মিথ্যে প্রমাণ করলে কোর্টে আসবে, উনি কোর্টে যা বলার বলবে। আমি যেমন আসি এরকম সেও আসবে।
এদিকে মামলা এবং গ্রেপ্তারি পরোয়ানা প্রসঙ্গে মেহজাবিন চৌধুরী সরাসরি কোনো গণমাধ্যমের সঙ্গে কথা বলেননি, কিন্তু নিজের বক্তব্য জানিয়েছেন ফেসবুক পেজে। এক পোস্টে তিনি লেখেন, অনলাইনে আমার নাম ব্যবহার করে কিছু ভিত্তিহীন মামলা সংক্রান্ত খবর ছড়িয়ে পড়ছে। আমার সকল সাংবাদিক সহকর্মীদের প্রতি অনুরোধ, দয়া করে কোনো প্রকার যাচাইহীন ও সত্যতাবিহীন সংবাদ প্রকাশ থেকে বিরত থাকুন।
না, মেহজাবিনের সাথে ছিল, তার ভাই জড়িত হয়েছে যে আমার থাপা চপ্পরে দিয়ে গাড়িতে উঠেছে, তখন থেকে তার ভাই জড়িত।
পরে আরেক পোস্টে তিনি লেখেন, আমি এমন কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডে নেই যেখানে আইনি জটিলতা জড়ানোর প্রশ্ন আসে। একজন সচেতন নাগরিক হিসেবে আমি দেশের আইন, নিয়মনীতি ও সামাজিক দায়িত্বে বিশ্বাসী। ইতিমধ্যে আমার আইনজীবী যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করেছেন, যাতে এসব গুজব ও মিথ্যা প্রচারণা বন্ধ হয় এবং ভবিষ্যতে কেউ আর এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত কিছু করতে না পারে।
এই বাদীর সাথে এই মেহজাবিন চৌধুরী এবং তার ভাইয়ের কোনো পরিচয় নাই।
তবে বাদীর একটি ভিডিও শেয়ার করে তিনি লিখেছেন, এই সাক্ষাৎকারের পর থেকে আমার বিজনেস পার্টনারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ তাকে পেলে দয়া করে আমার কাছে নিয়ে আসবেন। আরও কিছু ব্যবসায়িক আইডিয়া নিয়ে তার সাথে আলোচনা করতে চাই।
তবে বাদীর সঙ্গে আলোচনা করতে না পারলেও সন্ধ্যায় আদালতে আত্মসমর্পণ করেন এই তারকা। জামিন আবেদন করলে আদালত তাকে জামিন দেন। যদিও সেখানে গণমাধ্যমের সঙ্গে কোনো কথা বলেনি মেহজাবিন চৌধুরী, কিন্তু কথা বলেন তার আইনজীবী।
এই ঘটনার যে বাস্তব অবস্থা সেটা বাদীর যে আর্জি, সে আর্জিতেই গরমিল রয়েছে।
অপর্ণা রুবেল, দেশ টিভি।